তো লম্বা লম্বা হয়েছে গাছ,
অনেক বড় বড় হয়েছে।
ফুল আসতেছে দেখো না।
হুম।
এক গুচ্ছা নিয়ে নিলাম ধনিয়া পাতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে দুর্দান্ত দুইটা রেসিপি দেখাবো। তো এই যে দেখুন আমাদের তরুকলা গাছ, তো তরুকলাগুলি এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আজকে কতগুলি ভর্তা বানাবো, বড় বড় হয়ে গেছে, অনেক অনেক আসছে, মানে এত বেশি আসছে যে ভাজি খাওয়ার দরকার, তাহলে কমতো। তো কিছু আজকে ভর্তা বানাই। মাশাআল্লাহ অনেক হয়েছে তরকলা, একদম ঝোপা ঝোপা, তেঁতুল যেমন হয় ঝোপা ঝোপা তেমন হয়েছে।
ধরছে একেবারে চিপের মধ্যে।
ঝোপা ধরে তো ছিঁড়তে পারলাম না, কারণ অনেক ভিতরে ধরছে, এই যে জানলার ভিতরে ধরছে, তো এই জন্যে সব ছোটাই ছোটাই ছিঁড়লাম। এই দেখুন একদম যে কাঁচা তেঁতুল দেখা যায়, তেঁতুলের মতো। এই যে আরও আছে, যেগুলি বাড়তি হয়ে গেছে, এগুলি এখন না খেলে এগুলি পাইকে যাব। তো অনেকগুলি নিছি, আর কিছু ধনিয়া পাতা নিলাম। তো এটা থাক, এটা আর একটু বাড়তি হোক। এই যে এরকম ঝোপা ঝোপা ধরে অনেক ধরছে, ছোট ছোট এখনো কিছু বড় হয়েছে। তো চলুন যাই রান্না বাড়া শুরু করি।
তো বন্ধুরা চলে আসছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে দুপুরবেলা দাওয়াত খাইছি, তো এটা রাতের রান্না, এখন 4:30 বাজে। তো এখন থেকে রান্নাটা শুরু করে দেই। তো রান্না করব এই যে চিংড়ি মাছ, বড় সাইজের চিংড়ি মাছ, আর এই যে টমেটো, এগুলো একদম দেশি, আর একদম এই যে গোল গোল জাতের টমেটোগুলি, মানে এগুলি একটু টক টক লাগে এই যে। আর যেগুলি একটুখানি লম্বা হয় টমেটো, ওগুলি আবার টক কম, এগুলো আবার টক বেশি, এটাতে ভালো লাগে বেশি। এই টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই যে পেঁয়াজ কেটে নিছি, ভুনা করবো চিংড়ি মাছের। আর এই যে দেখলেনি তো ধনে পাতা নিয়ে আসলাম আমাদের ক্ষেতের, আর হলো এই যে আমাদের বাড়ির গাছের তরুকলা, এই তরুকলা ভর্তা করব ধনিয়া পাতা দিয়ে, আর ধনিয়া পাতা কিছুটা চিংড়ি মাছে দেব। এই দুইটা রেসিপি করব। তখন আমি মাছগুলি কাটাকাটি করে নেই, আর মা ধনিয়া পাতাগুলি বাইছে নেই। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো রেডি করে নিলাম, চিংড়ি মাছ কাইটা বাইছে নিছি, টমেটো কাইটা নিছি, ধনিয়া পাতা মা বাইছে নিল, আর এই তরু কলাগুলি ধুয়ে জালিতে রাখছি। তো এখন চিংড়ি মাছটা আগে রান্না করার জন্য চুলার জালটা ধরাই নিই। চুলার জালটা ধরাই নিলাম, এখন একটু ভালো লাগবে, প্রচুর ঠান্ডা পড়ছে। এখন কড়াইটা বসাই দিয়ে রান্না করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, সামান্য জিরা।
এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাড়াই দেই, কারণ চিংড়ি মাছটা একটু ভুনা ভালো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিছি, কারণ আজকে চিংড়ি মাছটা ভাজি নেই, একবার কষাই নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দেবো যে কাঁচা মরিচ।
মশলা আমি ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছটা কিন্তু ভাইজে দিলাম না, কষায় রান্না করবো। তার সাথে দিয়ে দেবো টমেটো। এটা হলো টক পাকা টমেটো, পুরোটা দিলাম না। সামান্য একটু পানি দিছি যেন টমেটোটা একদম গলে যায়। এখন ভালো করে শুকনো শুকনো করে কষায় একটু পানি দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, একদম টমেটো গলে মশলার সাথে মিশে গেছে। এই টমেটো যেমন চাটনি রান্না করে ওরকম টক টক লাগবে। তো এখন সামান্য একটু পানি দিয়ে দেব। চিংড়ি মাছ তো এমনিই স্বাদের মাছ, একটু হলুদ মরিচ দিয়ে যদি সেদ্ধ করে তাও ভালো লাগে, আর একটু ভালো করে রান্না করলে তো আরো ভালো লাগে। আর একটু পানি দিই, এখন ঢাকনা দিয়ে দিই।
ধনে পাতাটা দিয়ে, ধনে পাতাটা দিয়ে নামাই ফেলাও, জল রাখো।
হ্যাঁ, একটু জোর রাখুন।
হ্যাঁ,
চিংড়ি মাছ তো একটু জোর রাখলে ভালোই লাগবে না?
কয়টা হইছে?
এখন দিয়ে দেব ধনিয়া পাতা। আমাদের বাগানের ধনিয়া পাতা যত পুরান হইতেছে অত ঘেরানটা ভালো হইতেছে। আর এই যে কিছুটা রাখলাম ভর্তার জন্য। চিংড়ি মাছে তেজপাতা না দিলেও হয়, কিন্তু দিছি, আমার মনে হয় যে দিলে একটু ভালো লাগবে। তেজপাতা, কাঁচা জিরা। এখন ধনিয়া পাতা দিছি, এখন আর বেশি জ্বালাম করবো না, নামাই ফেলবো। এখন নামাই নেই, মা আবার একটু ঝোল রাখতে কইলো, একটু ঝোল ঝোলে নামাই। একটু কাঁচা ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিই, সাজাই দিলাম। তো রান্না হয়ে গেল টক পাকা টমেটো দিয়ে বড় চিংড়ি মাছ ভুনা করলাম। এই রান্নাটা অনেক সহজ, যারা বিদেশে থাকে ব্যাচেলার ভাইরা এভাবে সহজ করে রান্না করে খাইতে পারবে। তো এখন আমি যে তরুকলা সেদ্ধ দেব, এই জন্য আমি কড়াই বসাই দেই, কড়াইতে পানি দিয়ে দেই। আর এই যে তরুকলা, মনে হইতেছে কি একটু লবণ ভরায় খাই, একদম কাঁচা তেঁতুল, কেউ দেখে বুঝবেই না যে এটা তেঁতুল না।
এত কইলে আবার জল আইসা যাইব জিবলায়।
কি কও? দিয়ে দিলাম সেদ্ধ, ঢাকনাতে দিই। এখন সেদ্ধ হইলে ভর্তাটা বানান দেখাবো। হ্যাঁ, অনেক ভালো করে সেদ্ধ করে নিলাম। এখন নামাই নিব। এখন ভাত বসাই দিলাম।
বিসমিল্লাহ। এখন ছুইলা ভর্তা করব। অনেক গরম, একটু ঠান্ডা হলে ছুইলা সেরা ভর্তা করব।
গরম গরম ছুলবে লাগছি, গরম ছুললে ভর্তাটা ভালো হইব, সুন্দর হইব শুনতে।
ভর্তা বানায় এই যে প্রথমে হলো উপরে রাসটা ফেলাইছে, এই যে চোচাটা, পরে আবার ভিতরে আর একটা আঁশ আছে, হ্যাঁ
হুম হুম, ভিতরে একটা ফাইবার আছে।
ফাইবার।
ওটা শক্ত একটা বস্তু আর কি। ওই যে ঢাকায় সেম যেমন কেলায় মানুষ খায় না, একদম সেম।
হ্যাঁ, ওই ঢাকায় সিমের মতোই ভর্তা, ভর্তার স্বাদও একই রকম।
হ্যাঁ, ওই ঢাকায় সেম যেমন,
দানা ফালাই দিন না, দানা
হ্যাঁ, না দানায় তো ভালো লাগে, দানাই তো মজা। এর আগে যে বানাইলাম না, দানাটাই ভালো লাগে বেশি,
এটার দানাটাও কিন্তু আবার চলতে হইব।
ইয়ে নাই, বেশি চামড়াটা না মোটা নাই, আর বাড়তি শক্ত নাই, নরম একদম, ছিঁড়ে ছিঁড়ে উঠি আরাম হয় না।
মানে আরো বাড়তি।
নাই এখন থেকে বাড়তি নাই।
এটা বুঝলাম প্রথম একদিনই করে আর বাড়তি খেতে।
হুম।
আমিও ছিলি সাথে, তাড়াতাড়ি হইব। কি সুন্দর ছোলা হয়ে যায় উপরেরটা।
হয়ে গেল চোকলা ছাড়ানো। এখন শুকনা মরিচ ভাজবো, তারপরে ভর্তা বানাবো। ভর্তা বানানোর জন্য শুকনা মরিচ ভাজে নিতেছি। শুকনা কড়াইতে ভাইজে নিলাম, এখন একটু তেল দিয়ে দেবো, তাহলে মরিচের ভাজাটা ভালো হয়। দিলাম লবণ। এখন আগে মরিচগুলি ডলে নিই।
ভর্তা কি আজকে মাখো মাখো হবে নাকি? একদম মাখো মাখো।
ঝাল দিলাম কিন্তু।
দেও, তোমরা তো আবার ঝাল খাইতে পারো।
পেঁয়াজটা মিলাইয়া ডলা দিই। এখন দিয়ে দেবো সরিষার তেল। এখন তো এই ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবো,
হুম,
মরিচ ভর্তা, পেঁয়াজ ভর্তা।
জিভে জল চলে এসেছে।
এখনই খাইতে ইচ্ছা করতেছে।
হুম,
এখন আমি যে মিলাই নিয়ে ডলা দিব। এটা বাইটেও ভর্তা করা যায়, কিন্তু বাটলে একদম মিহিন হয়ে যায়। মিহিন ভর্তাটা বেশি ভালো লাগে না আমার কাছে। করে নিই, নরম করে নিই।
কুকুর ছানা কি আটকে পড়েছে?
আর চারটা আইছে দেখো না, সারাক্ষণ চিল্লাচিল্লি করতেই আছে।
ওখানে ওই যে আটকে পড়েছে মনে হয়।
ওই যে আমাদের ভাঙা আলমারিটা ফালাইছি না, এটার ভিতরে আলমারির ভিতরে একবার ঢুকতেছে আর বাইর হইতেছে।
হুম।
যে ভর্তা বানাচ্ছ, লোভনীয় ভর্তা।
লোভনীয় ভর্তা। এটা বাত্তির চেয়ে আবাত্তির সময় ভর্তা বেশি মজা লাগে। এখন কর ঠিক আছে তাই। এটা বেশি মিহিন করব না ভর্তাটা। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। বানানো হয়ে গেল তরুকলার ভর্তা। এই যে ভাবির দিয়ে লবণ দেখাইছি, আমার মিয়া ভাইয়ের বউ, এক চান্সেই লবণ ঝাল সব ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন তরুকলার ভর্তা বানাইলাম। এই তরুকলার ভর্তা কে কে খাইছেন একটু কমেন্টে জানায়েন। আর এইভাবে ভর্তা বানায় খাইলে অসাধারণ লাগে।
আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। ভর্তাটা তো সেই মজা হয়েছে,
আসলে অনেক মজা হয়েছে।
অসাধারণ হয়েছে ভর্তাটা। এক কথায় মনে করো একেবারে জৈবা ঘির হয়ে গেছে,
আল্লাহর নিয়ামত, যেমন গাছে দেখতে,
একদম জম্মের মজা হয়েছে রে,
গাছে কেমন সুন্দর দেখা যায়,
একেবারে সেরকম হয়েছে।
আবার খাইতো মজা।
তরকলার ভর্তাটা এত মজা হয়েছে বলার মতো না।
ডাল নুন ঠিক হয়েছে তো?
জালুন ঠিক আছে না মা?
ডাল নুন ঠিক হয়েছে।
তরুকলার ভর্তা মনে করেন ওই যে আমরা তো এইবার দিয়ে দুইবার খেলাম।
হুম
হ্যাঁ,
কারণ প্রথম জাগো কাছ থেকে দেখে সেরে আমরা বীজ আনছিলাম,
হুম।
তখন করছে মজা লাগতেছে আমার কাছে এখন।
তখন তরু কলা বাড়তি হয়ে গেছিল বেশি, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক আছে।
এখন তো আমাদের তো আবাত্তি।
আমরা তো নিজেরা বোনার পর এখন ইচ্ছা মতন খাইতে পারতেছি,
হুম।
মানে যখন ইচ্ছা তখনই।
তেলটাও ভালো, জাল বেরিয়ে নাকছে হ্যাঁ নাক মুখ দিয়ে।
জাহাজ বাইরেতেছে।
বন্ধুরা, চিংড়ি মাছের তরকারিটা এত মজা হয়েছে বলার মতো না। মাছও ইনশাল্লাহ
সেরকম হয়েছে না?
ও দারুণ, বহু মজা।
আসলে তো আব্বাই যা কইছে
ভালো না,
একেবারে
টক টক হয়েছে টমেটোতে,
একদম জম্মের মজা হয়েছে রে।
জম্মের মজা হয়েছে।
দারুণ দারুণ হয়েছে, অসাধারণ।
চিংড়ি মাছের তরকারি দে অনেক স্বাদ হয়েছে, অনেক মজা।
স্বাদ আছে না মা?
অনেক মজা হয়েছে।
একটু জোল রাখতে কইলেন, জোল জোল রাখছি।
আজকে আমাদের বাড়ির গাছের তরুকলা
হুম।
ভর্তা একেবারে জুড়ি মেলা ভার।
পুরো আল্লাহর নিয়ামত এটা,
এক কথায় আল্লাহর নিয়ামত।
আর এই যে টক পাকা টমেটো দিয়ে যে চিংড়ি মাছটা পাকাইছে, এটা একেবারে অসাধারণ হয়েছে একেবারে।
আবার টমেটো ভর্তা,
আবার টমেটোর সালাদ ভর্তা, ভর্তা হ্যাঁ সেই রকম
কাঁচা টমেটোর ভর্তা।
আল্লাহ নিয়ামত খাইলাম।
একেবারে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।